বাংলাদেশের সুবিধাবঞ্চিত কিশোর-কিশোরী ও তরুণ-তরুণীদের জীবনমান উন্নয়ন এবং কর্মসংস্থান ও উদ্যোগ দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে নতুন অংশীদারত্বে যুক্ত হয়েছে সিটি ব্যাংক ও ইউনিসেফ। সম্প্রতি সিটি ব্যাংক আয়োজিত এক অনুষ্ঠানে এ চুক্তি স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে ইউনিসেফ বাংলাদেশের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স এবং সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন চুক্তিতে স্বাক্ষর করেন। উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান অর্থ কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান পরিচালকের কর্মকর্তা মাহিয়া জুনেদ, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান তথ্য কর্মকর্তা কাজী আজিজুর রহমান, ব্র্যান্ড ও মার্কেটিং বিভাগের প্রধান শাহরিয়ার জামিল খান এবং উভয় প্রতিষ্ঠানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। অংশীদারত্বের মাধ্যমে জলবায়ু ঝুঁকিপূর্ণ অঞ্চল, বিশেষ করে বাগেরহাট জেলার তরুণ ও তরুণীরা বাজার চাহিদা নির্ভর প্রশিক্ষণ, ক্যারিয়ার কোচিং এবং স্থানীয় উদ্যোক্তা ও প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাবেন। প্রকল্পটি বাস্তবভিত্তিক, অন্তর্ভুক্তিমূলক ও ফলপ্রসূ শিক্ষার সুযোগ তৈরিতে গুরুত্ব দেবে, যাতে পিছিয়ে থাকা তরুণ প্রজন্ম টেকসই জীবিকা গড়ে তুলতে পারে এবং জলবায়ু সহনশীল সম্প্রদায় গঠনে ভূমিকা রাখতে পারে।